করে দেয়। হ্যাঁ, আর একটা কথা আমার বলা হচ্ছে, আজ আমার আনন্দ, আনন্দে আমার ধরছে না, আমার চোখে জল আসছে। আজ এইখানে আমার গোবিন্দ নামে কত ভক্ত, কত মানুষের পায়ে ধুলো পড়েছে, তাই আমার খুব আনন্দ হচ্ছে। তাই আপনাদের কাছে বলে রাখি, আমার ব্যাংক ব্যালেন্স নেই, তাই আমার এখানে জমি আছে, তাই কিছু খরিদ্দার হচ্ছে, আমি বেচবো, বেচে আপনারা আমার ওখানে যে নবদ্বীপ নিতাই গৌর আছে, আমার ওখানে করার খুব ইচ্ছা, এখানে আমার একটা শিব মন্দির করার ইচ্ছা। তাই আপনাদের কাছে আমি গোবিন্দর কাছে বলবো, প্রার্থনা করে আমি যেন এইগুলো করে চলে যেতে পারি। জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল।
নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটি শ্মশানের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে, প্রত্যেক দিন তো আমরা শ্মশান নিয়ে আলোচনা করি, আজকের ভিডিওতে থাকছে শ্মশানে কিছু গুরুত্ব জিনিস, যে জিনিসগুলো কিছু অর্থ থাকে, সে অর্থগুলো আপনাদেরকে বলবো, যার মানে আজকের ভিডিওতে থাকছে শ্মশান কথার অর্থ কী, দ্বিতীয়ত থাকছে শ্মশানের চিতার যে ছাই ভস্ম সেগুলো কোথায় যায়, তৃতীয়ত থাকছে শ্মশানে যে খাটিয়া করে বা বাঁশের মাচাই করে মৃতদেহকে শুইয়ে নিয়ে আসা হয়, সেই মাচা বা খাটিয়া কোথায় যায়। চলুন তো দেখা যাক শ্মশানের সেই বিষয়গুলো কোথায় থাকে বা কোথায় আছে। আসুন, প্রথমেই আপনাদেরকে দেখাবো চুল্লি। আর আমার প্রথম বলা আছে তিনটে জিনিস আপনাদেরকে দেখাবো বা শোনাবো। প্রথমেই বলে দিচ্ছি আপনাদেরকে Shamshan. আপনাদেরকে বলেছি শ্মশান। শ্মশান কথার অর্থ যারা যারা জানেন না বা যারা যারা জানেন অবশ্যই জেনে নিন। শ্মশান শব্দটা কোথা থেকে এসছে? শ্মশান শব্দটা হচ্ছে এটা সংস্কৃত ভাষা, যার নাম সংস্কৃত ভাষায় বলা হয় Shamshan. Shamshan কথার অর্থ কি আমরা অনেকে জানি না। Shamshan কথার অর্থ হচ্ছে Shamshan, দুটো কিন্তু কথা আছে এর মধ্যে। আমরা এক কথায় বলে দিচ্ছি শ্মশান, কিন্তু দুটো কথাই বলবে Shamshan, যেহেতু সংস্কৃত ভাষা থেকে এটা এসছে। তা সে কথা যাক, Shamshan মানে হচ্ছে Shamshan, সম কথার অর্থ মৃতদেহ, মৃতদেহ বা মৃত ব্যক্তি। আর শান কথার অর্থ হচ্ছে, শান কথার অর্থ হচ্ছে আপনার বিছানা। তাহলে যদি শ্মশান বলি বা Shamshan বলি, এই কথার অর্থ হচ্ছে Shamshan মানে মৃত ব্যক্তির বিছানা। আপনারা শুনলেন Shamshan কথার অর্থ বা Shamshan ভাষাটা কোথা থেকে এসছে। এবার অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করে যে দাদা, যখন শ্মশানে আপনারা যান তো নিশ্চয়ই জানেন যে শ্মশানে যে মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়, যে খাটিয়া করে বা কোনো বাঁশের মাচায় করে বা কেউ সাজিয়ে গুজিয়ে, যাই হোক একটা খাটিয়া তার থাকেই, সেই খাটিয়াটাকে কি করা হয় তো দেখাবো আপনাদেরকে শ্মশানে সেই খাটিয়াটা কোথায় থাকে বা শ্মশানে সেই খাটিয়াটাকে কি করা হয়। দ্বিতীয় প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন, এই যে শ্মশানে যে আসার সময় যাতে করে মৃতদেহ নিয়ে আসা হয়, দেখুন সেই খাটিয়া বা বাঁশের মাচা যার পাশের ওপরে শুইয়ে নিয়ে আসা হয় যে মৃত ব্যক্তিটাকে, সেই খাটিয়াগুলো কোথায় রাখা হয় দেখুন, এইগুলো কিন্তু একটি শ্মশানের যে নোংরা স্থান থাকে সেখানেই রাখা হয়। পরবর্তীকালে এইগুলো কিন্তু আগুনে জ্বালিয়ে বা পুড়িয়ে দেওয়া হবে। অনেক নোংরা থাকে, তার সঙ্গে কাপড় চোপড় নানান কিছু মৃতদেহের সঙ্গে যে নোংরা আবর্জনাগুলো থাকে সেগুলো এক জায়গায় রেখে দেওয়া হয়। এইগুলো কিন্তু পরবর্তীকালে আগুন জ্বালিয়ে পুড়িয়ে বা ছাই করে দেওয়া হবে। এইবার তৃতীয় আরেকজন বলেছেন যে দাদা, যে শ্মশানের যে চিতার যে ছাইগুলো কোথায় যায়? এবার আজকে আপনাদেরকে দেখাবো সেই ছাইগুলো কোথায় যায়। শ্মশান তো দুটো কথার অর্থ, দুটো কথা শব্দ, শ্মশান মানে দুটো কথার শব্দ, দুটো শব্দ কথার অর্থ হচ্ছে শ্মশান। শ্মশানে কিন্তু বিশাল বড় কাহিনী শ্মশান নিয়ে হয়, অনেক কিছু হয়। এবার আপনাদেরকে সে দেখাবো সেই ছাইগুলো কোথায় যায়। এটা কিন্তু শ্মশানের একটি চিতার রুম দেখতে পাচ্ছেন আপনারা, যে আমরা প্ল্যাটফর্মও বলে থাকি অনেক সময়, যে স্বর্গের ঠিকানাও বলে থাকি অনেক সময়, সেই স্বর্গের ঠিকানা দেখুন। এটা কিন্তু ইলেকট্রিক চুল্লি আমাদের শিবনিবাসে মহাশ্মশানের। আর এই যে সামনের দিকটা তো প্রথমে দেখালাম, এটা হচ্ছে পিছন সাইড। এখানে কিন্তু একটি দরজা করা থাকে। অনেকেই জানে না যে শ্মশানের পিছনে একটা দরজা থাকে, সেই দরজা দিয়েই কিন্তু মৃত ব্যক্তির যে ছাই বা ভস্ম যেগুলো আমরা বলে থাকি, এইখান দিয়ে কিন্তু বার করা হয়। বার করার পরে সেটা তার পাশে গর্ত, নদী, নালা, গঙ্গা, সমুদ্র যা থাকে সেইখানে কিন্তু অস্তিত্বটাকে জলে দিয়ে দেওয়া হয়। তো এই শ্মশানের পিছনেই কিন্তু চূর্ণী নদী আছে। এই দেখাবো আপনাদেরকে, এই যে চূর্ণী নদী, চূর্ণী নদীর গল্প তো অনেক শুনিয়েছি আপনাদেরকে। এই চূর্ণী নদীর এই যে সিঁড়ি দিয়ে গিয়েই কিন্তু সেই অস্তিত্বটাকে জলে ভাসিয়ে দেওয়া হয়। আরও দেখাবো আপনার, এই শ্মশানে কিন্তু কাঠের চুল্লি উদ্বোধন হয়ে গিয়েছে।
কিছুদিন কিন্তু হলো চালু হয়েছে শ্মশানটা, মহাশ্মশানটা। তার সঙ্গে আবার কাঠের চুল্লিও একটি হয়ে গেছে। সে কাঠের চুল্লির ছাইগুলো কোথায় যায় সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন এবারে। এখনো পর্যন্ত পাকাপোক্তভাবে কাঠের চুল্লিটা হয়নি, তবুও কিন্তু কাঠের চুল্লিটা উদ্বোধন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা মৃতদেহকে দাহ করা হয়ে গেছে, একটি তৈরি করা হয়েছে। পরবর্তীকালে আমি ভাববো যে এটাও কিন্তু একটি পাকাপোক্ত কনক্রিটভাবে একটি ভালো শ্মশানের চিতা তৈরি হয়ে যাবে। তো এরও যে ছাইগুলো আছে বা ছাইগুলো হয়, সেগুলোর অবস্থাও দেখুন কোথায় যায়। ছাইগুলো কিন্তু পাশেই থাকে। এই ছাইগুলোর একটু সামান্য হালকা অস্তিত্ব জলে দিয়ে দেওয়া হয়, আর ছাইগুলো কিন্তু সাইড দিয়েই থাকে। আর এই শ্মশানেও কিন্তু একটি জাগ্রত মা কালী আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো তিনটে প্রশ্ন আপনাদেরকে উত্তর দেবো বলেছিলাম আজকে, তিনটে প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেল এই শ্মশানে। এবার শ্মশানের চারিদিকটা হালকা একটু পরিদর্শন করে আপনাদেরকে দেখাবো। শ্মশানে একটি খুব সুন্দর মায়ের স্থান আছে, যেটাকে আমরা শ্মশানকালী, দক্ষিণাকালী, পৌষকালী বা কৃষ্ণকালী, অনেক রকমের কালী আছে। তার মধ্যে এটা দক্ষিণা কালী, কাঠের চিতা। তো কালী মন্দির যাওয়ার আগে একটা সুন্দর জিনিস কিন্তু আমার চোখে পড়ে এই শ্মশানে আসলে। দেখুন কিন্তু একটু কৃষ্ণ, দেখুন একটা কৃষ্ণ তুলসী বাগান তৈরি হয়ে গেছে কিন্তু এই মহাশ্মশানে। খুব সুন্দর লাগে আমার যখনই আসি, কিন্তু এই তুলসী গাছের পাশ দিয়ে কিন্তু আমি একটু হাঁটি, আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম, খুব ভালো লাগে। তুলসী গাছ কে না ভালোবাসে, আর কোন বাড়িতে নেই। হিন্দুদের ঘরে ঘরে তুলসী গাছ, তুলসী বাগান এতই মনোরম, বাড়ির পরিবেশ সুন্দর করে তোলে সে তুলসী গাছ। সেই তুলসী বাগান কিন্তু এই শিবনিবাস মহাশ্মশানে একটি তুলসী বাগান তৈরি হয়ে গিয়েছে। এবার চলুন আপনাদেরকে কালী মন্দির, মা কালী দর্শন করাবো। দেখুন এই শ্মশানে কিন্তু সুন্দর একটি কালী মন্দির তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কালী মন্দির। আর মায়ের মূর্তিটাও আপনাদেরকে দেখাবো বলেছি, দক্ষিণা কালী মাতা। আর এই কালী মাতাটা অনেকবার বলেছি ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদেরকে দেখুন কালী মায়ের মূর্তিটা দেখুন, অতি সুন্দর।
কালী মায়ের মূর্তিটা দেখাচ্ছি,
মা তো মাই, আর মা কালী তো মা কালী, সত্যিকারের কালী তো কালী। আর এই কালী কিন্তু খুব সুন্দর জাগ্রত। শুনেছি এই কালী মায়ের কাছে এখনো পর্যন্ত যারা যারা একটি প্রণাম করে গেছে তাদের কিন্তু মন, মা কিন্তু তাদের মন হালকা করে দিয়েছে। আশা করব আর ভিডিওটাতে আপনি একটি লাইক করে ট্রাই করতে পারেন, মা আপনার কতটা মন হালকা করে। আসুন এবারে শ্মশানের, আর এই শ্মশানের খুব পরিস্থিতি এখনো পর্যন্ত খুব সুন্দর চলছে, পরিবেশটা খুব সুন্দর, শান্ত, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে এই শ্মশানটা কিন্তু চলছে।
পরিস্থিতিটা দেখাবো আপনাদেরকে।
আর লাস্ট আপনাদেরকে আর একটা কথা বলে রাখছি, আমরা কিন্তু নদিয়া জেলার
হ্যাঁ,
100 শ্মশান কভার করে দিয়েছি।
আর একটা কথা আমার বলা হচ্ছে, আজ আমার আনন্দে আমার হচ্ছে না, আমার চোখে জল আসছে।
আমাদের যে শিবনিবাস ধাম, এই শিবনিবাসের যে শ্মশান, এত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, খুব পরিবেশটা এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ভালো।
আজ এইখানে কত ভক্ত, কত মানুষের পায়ে ধুলো পড়েছে, তাই আমার খুব আনন্দ হচ্ছে।
এখানে একটু আমাদের ডিস্টার্ব হচ্ছে যদিও বা, আর এই শ্মশানে কিন্তু অল টাইম শ্যামা সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত বলেন, সম্পূর্ণরূপের আপনার ধার্মিক গান কিন্তু চলে।
তাই আপনাদের কাছে বলে রাখি, আমার ব্যাংক ব্যালেন্স নেই, তাই আমার এখানে জমি আছে, তাই কিছু খরিদ্দার হচ্ছে, আমি বেচবো, বেচে আপনারা আমার ওখানে যে নবদ্বীপ নিতাই গৌর আছে, আমার ওখানে করার ইচ্ছা, এখানে আমার একটা শিব মন্দির করার ইচ্ছা।
দেখুন দুটো মাইক কিন্তু উপরে বাঁধা আছে, সব সময় কিন্তু এই শ্মশানে গান চলে। বেশিরভাগ মায়ের গান চলে, মা তারা মায়ের গান চলে, যেহেতু তারা মায়ের মন্দির এখানে তৈরি হয়ে গেছে। আর শুনেছি এইখানে আরও মন্দির, শিবনিবাসেই কিন্তু শুনেছি আপনার সুখদেব ঘোষ ঘোষণা করেছে রাধা মাধব এখানে প্রতিষ্ঠিত করবেন, আর সঙ্গে এখানে একটা শিব মন্দির প্রতিষ্ঠিত করবেন।
তাই আপনাদের কাছে আমি গোবিন্দের কাছে প্রার্থনা করে আমি যেন এইগুলো করে চলে যেতে পারি।
এই শ্মশানে কিন্তু বুঝতে পারছেন, যেখানে শিবনিবাস কাশীধাম হতে চেয়েছিল, সেখানে কিন্তু আবার নতুন করে কাশীধাম শুরু হয়ে যাচ্ছে।
জয় নিতাই গৌর হরিবল, জয় নিতাই গৌর হরিবল।
আজকের ভিডিওটা কেমন লাগলো আপনি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও খুব শিগগির আসছে, ততক্ষণ আমি বাই।